আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হাসানাত আবদুল্লাহর বক্তব্যটা নিয়ে আজকে সোশ্যাল মিডিয়া এবং মানুষের রাজনীতিতে একটা আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি এবং মানে ভয়ে অনেকেই থরথর করে কাঁপতেছে এবং অনেকেই দেখতেছি হাসানাত আবদুল্লাহকে নিয়ে অনেকেই মন্তব্য করতেছে যে হাসানাত আবদুল্লাহর বুকের পাটা এত বড় পাটা, এত সাহস তার মধ্যে যে অন্য অন্য রাজনৈতিক দল কখনো সেনাবাহিনীর ভিতর সাথে কোনো কথোপকথন, গোপন কোনো বিষয়, কোনো কিছু প্রকাশ করার সাহস পায় না যে সেনাবাহিনী যে কোনো সময় অ্যাকশন নিতে পারে। সেখানে হাসানাত আব্দুল আবদুল্লাহ ওয়াকার জামান সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বললো, সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বললো, এটা কীভাবে সম্ভব? এখন আমাদের বাংলাদেশে কিছু সুশীল কিছু আপনার সাংবাদিক আছে, সাংবাদিকদের মধ্যে একজন আছেন জিল্লুর রহমান সাংবাদিক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সে একটা মন্তব্য করেছে, তার মন্তব্যটা বর্তমানে আমরা রিসেন্টলি ফেসবুকে দেখতে পাচ্ছি, সব জায়গায় দেখতে পাচ্ছি। এত অতিকথন ভালো নয় হাসানাতকে জিল্লুর রহমান। আহ, খুব চমৎকার জিল্লুর রহমান স্যার, খুব চমৎকার ভাষায় আপনি হাসানাত আবদুল্লাহকে মানে ই দিচ্ছেন, কি বলে ওটাকে, উপদেশ দিচ্ছেন যে অতি কথন ভালো নয়। আরে মিয়া, ভালো মন্দ এসব হাসানাত আবদুল্লাহদেরকে আপনাদের কাছ থেকে শিখতে হবে না। আপনাদের কাছ থেকে শিখা লাগলে পরে আজকে এই বাংলাদেশ আওয়ামী লীগ ফ্যাসিবাদ মুক্ত হতো না, আজকে আওয়ামী লীগের আন্ডারেই থাকতো। আপনারা যেভাবে চাটুকারিতা করে গেছেন, দালালি করে গেছেন, যেভাবে আপনারা, তারপরে আমরা দেখেছি জিল্লুর রহমান ভাই বাংলাদেশে সব সাংবাদিক যারা ছিলেন তাদের মধ্যে থেকে মোটামুটিভাবে তিনি নিরপেক্ষভাবেই কাজ করতেন। আমরা এই সম্মানটুকু দেবো জিল্লুর রহমান ভাইকে, দিচ্ছি। কিন্তু আপনি যে এখানে ভয় পাইছেন, আপনি ভয় পাইতে পারেন, কিন্তু আপনি এখন হাসানাতের বিরুদ্ধে বলবেন যে হাসানাত অতি কথন কিন্তু ভালো না। আরে মিয়া, কোনটা ভালো কোনটা মন্দ সেটা তো আপনাদের কাছ থেকে শেখা লাগবে না, কারণ আপনারা তো শিখাইতে পারেন নাই। আপনারা যেটা শিখেছেন সেই অনুযায়ী আপনারা কাজও করতে পারেন নাই, অতএব আপনারা ব্যর্থ। ব্যর্থ লোকের কখনো উপদেশ দেওয়ার কোনো সুযোগ নাই। তো যাই হোক প্রিয় দর্শক, হাসানাত আবদুল্লাহকে তিনি কি বলেছেন এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরবো। এরপর কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। দেখেন, জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর সেনানিবাসে বৈঠক নিয়ে স্ট্যাটাস প্রসঙ্গে সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান বলেছেন, এত অতি কথন ভালো নয়। জিল্লুর রহমান বলেছেন, আপনি এটা অতিরিক্ত করে ফেলেছেন, দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন। বাহ, আহ, দেশ বিপর্যয়ের পথে যাচ্ছে মিয়া, দেশের অবস্থা তো বারোটা বেজে গেছে অলরেডি। এত কষ্ট করে মানুষ জীবন দিয়ে রক্ত ঝরিয়ে দেশ স্বাধীন করেছে, তো এই দিনটিতে দেখার জন্য না যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। আর সেনাবাহিনী তাদেরকে ডেকে নিয়ে প্রস্তাব দেবে, হুমকি দেবে, ধমকি দেবে, আর সেটা তারা মেনে নেবে, আর সেটা প্রকাশ করলে পরে অতিকথন হয়ে যাবে। এটা আমরা জিল্লুর রহমান ভাইয়ের কাছ থেকে আশা করতে পারি নাই। জিল্লুর রহমান ভাইকে দিয়ে হয়তো সেনাপ্রধান এ ধরনের বক্তব্য দিতে পারে, অথবা সেনাবাহিনীকে খুশি করার জন্য হয়তো জিল্লুর রহমান এটা নিজের ব্যক্তিগতভাবে করতে পারে। তো যেটাই আপনারা মনে করেন, আপনারা মনে করতে পারেন, কমেন্টে লিখতে পারেন। আমি আমার মন্তব্য এটা করলাম। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও বার্তায় সাংবাদিক জিল্লুর রহমান এসব মন্তব্য করেন।
তৃতীয় মাত্রা খ্যাত এই সাংবাদিক বলেছেন, আমি শুনছি যে ছাত্রনেতারা বলেছেন পাঁচ তারিখের পরে নাকি অস্ত্র হাতে যুদ্ধ করার পরিকল্পনা করেছেন। কি হাস্যকর কথা। তারপর আপনি বলেছেন গোপন কথা, আপনার সঙ্গে ক্যান্টনমেন্টে আলোচনা হচ্ছে। আমার কথা হলো, সেই সময়ে সরকার গঠন প্রক্রিয়ার মধ্যে হাসিব যেটা বলেছেন, হাসানাত যেগুলো বলেছেন, যেসব আলোচনা হচ্ছে এসব বললে আপনাদের সঙ্গে কেউ কোনোদিন কথা বলবে না, যোগ করে যোগ করেন তিনি। আচ্ছা, জিল্লুর রহমান বলেন, হ্যাঁ, একটা আলোচনায় অনেক ধরনের আলোচনা হয়, আপনি কি সব আলোচনা পাবলিক করেন? আমরা কি সবসময় করি? এই যে শো এর আগে আমার সঙ্গে পলিটিশিয়ানরা যেসব কথা বলেন বা শোর পরে তার যেসব কথা বলেন, আমি কি সেগুলো অন্য জায়গায় বলে বেড়াই? আর সেগুলো যদি আমি বলে বেড়াতাম তাহলে এত বছর এই শো রান করতে পারতাম না, আমি পারতাম না। আচ্ছা, জিল্লুর রহমানের ওই যে শো রাউন্ডের আগে যে চা পানি নাস্তা ওই যে বিভিন্ন রকমের টাকা পয়সা দেওয়াটা, মানে কিছু তো উপহার দেয় যে খামের ভিতরে, এইসব বিষয়ে অনেক কথাবার্তা হয় না, ওইগুলোর সাথে হাসানাত আবদুল্লাহ আর সেনাবাহিনীর কথোপকথনের তুলনা জিল্লুর রহমান করতেছে। সে করতেই পারে, সে সাংবাদিক হিসেবে, আমরা কীভাবে নেব সেটা আমাদের ব্যাপার, জনগণ ফোকাস রাখেন এদিকে। জিল্লুর রহমান আরও বলেন, সব সত্য সবসময় বলতে নেই। আচ্ছা, বলতে নেই, আপনি বললেন না, কোনো সমস্যা নাই। আপনারা তো এখন দেশটাকে একটা অন্ধকার জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, এখন দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষ পছন্দ নয়। সেনাপ্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না মন্তব্য করে জিল্লুর রহমান আরও বলেন, আপনারা এখন হয়তো অন্য কারো স্বার্থে কাজ করছেন। সরি টু সে this, আমি সরি, আপনি সেনাপ্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনি সেনাপ্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, সেনাবাহিনীকে নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না। জনগণের মুখোমুখি দাঁড় করানোর কোনো কারণ নেই। সেনাপ্রধানের একবারের জন্যও বলেননি যে তার ক্ষমতা নিতে চান, সেনাবাহিনী একথা বলেননি, তাহলে কেন আমরা বলছি বলেন তো? তিনি বলেন, যেখানে বিএনপির মতো দল বলছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না, আপনি যে যদি জনগণের ক্ষমতা চান, আপনি যদি ভোটের অধিকার চান, জনগণকে সিদ্ধান্ত নিতে দেন না, বিএনপি জামাত আওয়ামী লীগকে কে থাকবে কে থাকবে না। জিল্লুর রহমান বলেন, আজ আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কের মুখে ঠেলে দিচ্ছেন, প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করেছেন, কেন করছেন? এত অতিকথন ভালো না, একথা মনে রাখবেন। আপনারা যা করছেন প্রতি দিন ক্ষণের হিসাব কিন্তু সবার কাছে আছে। তিনি বলেন, গণমাধ্যমের কাছে আছে, এমনকি বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আছে। এত সহজ নয়, এত অতিকথন মোটেও ভালো না। আমি মনে করি আপনি এটা অতিরিক্ত করে ফেলেছেন, সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন। এই অবস্থা থেকে আমাদের বদল দরকার, দ্রুত উত্তরণ দরকার। এখানে খুব কড়া ভাষায় জিল্লুর ভাই খুব মন্তব্য করেছেন, আপনারা শুনলেন। এখন আমি জিল্লুর ভাইকে বলতে চাই, আপনি যে উপদেশ দিচ্ছেন কাকে দিচ্ছেন এটা আপনাকে বুঝতে হবে। এটা হাসানাত আবদুল্লাহ, যারা জীবনে ঝুঁকি নিয়ে কাজ করে এই দেশটাকে স্বাধীন করেছে, দীর্ঘ পনেরো বছরের একটা ফ্যাসিবাদকে উৎখাত করেছে। আপনি কিসের ভয় দেখান তাদেরকে? কোন ভয়? আপনি হয়তো ভয় পেতে পারেন, কারণ আপনি বিগত পনেরো বছর ধরে খুব সুন্দরভাবে টকশো করেছেন, ব্যালেন্সড রেখে আপনি টকশো করেছেন, নিরপেক্ষভাবে করেছেন, ব্যালেন্সড রেখে করেছেন। কিন্তু এরা যে কাজটা করেছে, আপনি কি মনে করেন এই বিপ্লব যদি না হতো তাহলে এদের কি অবস্থা হতো? জামাত শিবিরের কী অবস্থা হতো আপনি চিন্তা করছেন? আর এই যে কেনই বা এই বিষয়গুলো ফাঁস হচ্ছে, ওয়াকারুজ্জামানকে নিয়ে কেন হাসানাত আবদুল্লাহ কথা বলেন? কারণ হাসানাত আবদুল্লাহ বুঝতে পারতেছে যে সেনাবাহিনী যে পথে যাচ্ছে, যেভাবে চাচ্ছে এবং যেটা করতে চাচ্ছে, এটা যদি আমি ফাঁস না করি, দেশের জনগণকে এবং রাজনৈতিক ব্যক্তিদেরকে যদি সতর্ক না করি, তাহলে তারা যেটা করতে চাচ্ছে সেটা যদি সফল হয়ে যায়, তাহলে হাসানাত আবদুল্লাহ সহ আরও যারা ছিল তাদের একটারও মাথা থাকবে না। তাদের নিজেদের সিকিউরিটি নিরাপত্তার জন্য এই কাজগুলো তারা করতেছে, করতে বাধ্য হয়েছে। আপনি হয়তো আপনার জায়গা থেকে বুঝতে পারতেছেন না, আওয়ামী লীগকে পুনর্বাসন করলে পারে এদের অবস্থা কী হতে পারে চিন্তা করছেন? গত কয়েকদিন আগে একটা ঈদ এসছে না, আওয়ামী লীগের জুম মিটিংয়ের একটাই, সেখানে বলা হচ্ছে গুজব লীগ তারা শুরু আসছে, বলতেছে যে এই হাসানাতকে মেরে ফেলছে, মেরে ফেলছে। দেখেন তারা বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত খুশি। এই একটা জায়গা থেকে আপনি বোঝেন, চিন্তা করেন, এদেরকে হত্যা করার জন্য এদের পিছনে কত লোক লেগে আছে। তো এরা তো নিজেদের জীবনে পরোয়া করে না, ভয় পায় না আপনার মতন। তো কাকে আপনি উপদেশ দিচ্ছেন, কাকে এত বড় বড় কথা আপনি শোনালেন, এত অতিকথন ভালো না, এই সেই, আপনার গৃহযুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, দেশ বিপর্যয়ের পথে নিয়ে যাচ্ছে, এসব ভাওতাবাজি কথাবার্তা বলে কি বোঝাতে চান, কি করতে চান আপনি? দেশের জনগণ ভালো করে জানে হাসানাত আবদুল্লাহ যেটা করেছে সঠিক করেছে। অনেকে বলার চেষ্টা করেছে, বিভিন্ন নুরুল হক নূরের লোক, রাশেদ নূররা বলার চেষ্টা করেছে, নাসেদ নুরুলকে আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি এইসব আপনার সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, ছাত্রদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। আপনারা যদি একে অন্যের বিরুদ্ধে, নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদ কেন কথা বলতেছে জানেন? পাঁচই আগস্টের পরে তাদের দলের গণ অধিকার পরিষদের ভ্যালু বাংলাদেশের মানুষের কাছে নাই, এবং তারা মূলত আলোচনায় থাকার জন্য এইসব সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলে, এ নিয়ে কথা বলে, ও নিয়ে কথা বলে, উল্টোপাল্টা কথা বলে আলোচনায় থাকতে চায় এবং দলটাকে ভারী করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। এই জায়গা থেকে দেখবেন যে ভিপি নুরুল হক নূররা সবসময় বর্তমান যাদের বিরুদ্ধে কথা বলে বা আলোচনায় থাকা যাবে তাদের বিরুদ্ধে কথা বলে, এজন্য এই ছাত্রদের বিরুদ্ধে কথা বলতেছে, ফাউল কথা বলতেছে। ফারুক হোসেন দেখছেন না, সে গণ অধিকার পরিষদ ছিল না আরেক দলে, সে কিন্তু নূরের দলে ঢুকছে। এদের তো মশিউর রহমান দেখছেন না, মশিউর রহমান নুরুল হক নূরের দলে ছিল না, সে কিন্তু এখন নাগরিক পার্টিতে গেছে না। তো এদের দলের কোনো ঠিক আছে নাকি? এদের নীতি নৈতিকতা কোনো ঠিক আছে? এরা কোন সময় কোন দলে যাবে? তো অতএব এদের কথার কোনো ভ্যালু নাই, ভ্যালু নাই বলে আজকে তারা এদের বিরুদ্ধে কথা বলে আলোচনায় থাকতে চাচ্ছে। তো যাই হোক, আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এখানে জিল্লুর রহমান তার যে অবস্থান, তার জায়গা থেকে সে এই ধরনের বক্তব্য দেবে, আলোচনা করবে, সেটা ভাইরাল হবে, সেই বক্তব্য থেকে, সেই ভিডিও থেকে সে ইনকাম করবে, তার ধান্দা লই এতটুকুই, ঠিক আছে। আর হাসানাতদের লক্ষ্য উদ্দেশ্য অন্যরকম, পুরো দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে, বোঝেন নাই? তো সেই জায়গা থেকে আপনি কি মনে করেন জিল্লুর রহমানের বক্তব্যগুলোকে সঠিক? সে যে উপদেশ দিয়েছে হাসানাত আবদুল্লাহকে এবং সে যেভাবে ভাষায় কথা বলেছে, এগুলোকে আপনি সঠিক মনে করেন না আপনি কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমি যেটা অ্যানালাইসিস করলাম জিল্লুর রহমান সম্পর্কে যে কথাগুলো বললাম, এগুলো আপনার কাছে কেমন লেগেছে, আপনার মনে কথা কি বলেছি সে বিষয়ে একটু কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।